সোজা হয়ে দাঁড়াও, স্মার্ট বয়।
আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি বেগ্গুন বউত বউত ভালা আছন। আজি নতুন আরেগ্গো ব্লগ লই হাজির অইলাম। আজি যেদ্দি জিমি ফ্যামিলির আরেক রাজকন্যা মেহেরর জন্মদিনত, আজি জন্মদিনর ব্লগ ইবে অনরাল্লাই শেয়ার গইজ্জুম। আশা গরি আজি ব্লগ ইবে অনরাত্তে বউত ভালা লাইবো। মেহেরর জন্মদিন অদ্দে হাফিজ পার্কত, আর আঁরার ঘরত্তুন তো হাফিজ পার্ক একদমই হাছে। আঁরা তো ক্লাবত চলি আইলাম, ক্লাবত আইয়নর ফর দেহিদ্দি বউত সুন্দর গরি বেলুন দি ডেকোরেশন গইজ্জে। আর ডেকোরেশন কিন্তু বউত সুন্দর অইয়ে। তারপর আসলে আঁরা আইয়নর পরে এরকম হনো মেহমানই ন আইয়ে, হালি হয়েকজন ছাড়া। তারপরে তো ইন্দি সুন্দর গরি একদম মাটির থালা, বাটি, গ্লাস একদম সাজাই রাইক্কে, মানে এত সুন্দর লাগে দেহিয়েরে। আসলে এহন সচরাচর তো এরকম মাটির জিনিস একদমই দেহা ন যায়, কিন্তু ভাইয়ার অনুষ্ঠান ইবাত আইয়েরে এত ভালা লাইগ্গে, মানে একদম আগের ঐতিহ্য এগিন মনত দে ফিরি ফাই। জন্মদিনর অনুষ্ঠান নেজি welcome drink হিসেবে মাঠার ব্যবস্থা আছিল। আর মাঠা ইবে কিন্তু এত মজা আছিল, এত ঘন আছিল। সবচেয়ে মজার ব্যাপার এই দে মাঠা ইবে আঁরার চট্টগ্রামর ন, ভাইয়া স্পেশালি মেহমান অক্কললাই আউট ডিস্ট্রিক্টত্তুন আনাই। ইন্দি বার্থডে গার্ল লইয়েরে ছবি তুলবার পর্ব এগিন শুরু অই গিয়ে গই। বেগ্গুনে ছবি তুলের, ভিডিও গরের। তো এর মধ্যে আঁইও সুন্দর গরি ভিডিও গইজ্জি। আর মেহেররে মাশাআল্লাহ এত সুন্দর লাগের, আর মেহের এত কিউট। আজ ড্রেস ইবো কিন্তু মেহেররে বউত সুন্দর গরি মানাইয়ে। তারপরে তো ইন্দি আঁরা ভাবি আঁরা বেগ্গুনে গল্প গরির, আর ভাবি তারার লয় হয়েকগো সুন্দর সুন্দর ছবি তুললি। এর মধ্যে বার্থডের কেকও চলি আইস্যে, আর বার্থডের কেক ইবা কিন্তু বউত সুন্দর আছিল। বাইচ্চা অক্কল এদ্দে মেহের মিলি এহন বার্থডের কেক ইবা হাইট্টি। আর ইন্দি আঁই কিছু আফা আর ভাই অক্কলর ছবি তুলিলাম। আসলে অনারা যে আঁরে এত ভালোবাসা দিবেন, আসলে হনোদিনও ন ভাবি। আর বেগ্গুন আঁই অনুষ্ঠানত যেতে গিয়ে আসলে আঁরে বউত জনে চিনন, বেগ্গুন আই আঁর লয় ছবি তুইল্লুন, ভিডিও গইজ্জুন, আসলে আঁত্তে বউত ভালা লাইগ্গে। জন্মদিনর অনুষ্ঠানে যে বউত গণ্যমান্য ব্যক্তি অক্কলও আছিল, এমপি, কমিশনার, আরো বউত রাজনৈতিক নেতা অক্কলও উপস্থিত আছিল। তারপর এহন আঁই নিচে চলি আইস্যি, রান্না বান্না যেডে গরের একদম রান্নাঘরর নেজি। এডে যেহেতু কেউ নাই, তো চিন্তা গইজ্জি দে এক্কানা চাই আই আর এক্কানা ভিডিও গরি অনারাল্লাই শেয়ার গরিবাল্লাই। আসলে আঁত্তু হনো সময় এরকম ক্লাবর রান্নাঘরত ঢুকা ন অয়, এই ফার্স্ট টাইম ঢুক্কি, তাও আবার অনারার উদ্দুর লইয়েরে, অনারার লয় তো শেয়ার গরির কি কি রান্না বান্না অইয়ে। আর আঁই যেত্তে রান্নাঘরত ঢুক্কি এত্তে অলরেডি মানে অর্ধেক অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে, মানে মাঝামাঝি অবস্থাত আঁই রান্নাঘরত ঢুক্কিলাম। তো হানাও বউত শেষ অই গিয়ে গই। প্রত্যেক রান্না বউত সুন্দর অইয়ে, দেহিয়েরে বউত লোভনীয় লাগের। আর এই মাংস ইবা অইদে যেন তেন মাংস ন, ইবা অইদে আচারি মাংস, মানে আচারি গরুর মাংস। আর গরুর মাংস কিন্তু বউত মজা অইয়ে।
তারপর আছিল রোস্ট, তারপর আছিল আস্ত আঁরার চট্টগ্রাম ঐতিহ্যবাহী দুরুস কুড়ো, তারপর আস্ত মাছ গইজ্জিল, তারপর গইজ্জিল জালি কাবাব, জর্দা, তারপর আছিল কাচ্চি, তারপর আছিল বুরানি। তো এই তো কাচ্চি দেখি চন কিরকম ইয়ামি লাগের। তারপর রান্নাঘরত্তুন উড়াইলাম, আইয়নর ফর এহন আবার বেগ্গুন লই ছবি টবি তুলিলাম বার্থডে গার্ল লইয়েরে। আর ইন্দি মেহমান অক্কল বেগ্গুন হানা হাইবাল্লাই বই গিয়ে গই। আর মাটির জিনিসপত্র নেজি হানা এগিন সার্ভ গরনে আরো হানার সৌন্দর্য আসলে বউত গুণ বাড়ি গিয়ে গই, মানে দেহিয়েরে আসলে চোগত আলাদা উগ্গো শান্তি লাগের। তারপর আঁই ভাবি আরো বেগ্গুন একত্তরে হানা হাইবাল্লাই বই গিয়ে গই। আর কাচ্চি একদম আছিল জাস্ট অসাধারণ, বউত মজা অইয়ে, মানে প্রত্যেক হানা বউত মজা অইয়ে। তারপর লাস্টে হাইলাম জর্দা, জর্দাও বউত মজা অইয়ে। তারপর হাইলাম বুরানি, আর বুরানি গ্লাস ইন এত বড়, মানে আঁই এক গ্লাস ফুরা হাইতো ন ফারি, অর্ধেক হাইয়েরে আঁর ফেট ভরি গিয়ে গই। তারপর হানা ফিনা হঅনর ফর ইন্দি দেহিদ্দি বাইচ্চা অক্কল খেলের, তো এগিন এক্কানা ভিডিও গইল্লাম। আর এহন আস্তে আস্তে আসলে বাসাত যাইয়ুম গই, এর ফরর দিন আঁর মাইর ফরীক্ষা আছে। তো আজির ব্লগ এন্ডে শেষ গরি দির। অনরা বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন আজির ব্লগ ইবা কিরকম লাইগ্যে। যারা এজো পর্যন্ত আঁর পেজ ফলো ন দন, বেগ্গুনে প্লিজ আঁর পেজ ফলো গরি দিবেন। আবারও দেখা অইবো নতুন হনো ব্লগত। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।